খ্রিস্টানদের উত্‍সবেও যাই, আমি ঈদ মুবারকেও যাই। আমি ইফতারও নিজে করি, রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদুয়ারেও যাই, গুজরাটিদের ডান্ডিয়াও নাচি। দোল পূর্ণিমাতেও যাই, মহাবন জৈনের কাছেও যাই। কার বক্তব্য এগুলো? বছর ঘুরলে বিধানসভা ভোট, 26-এর আগে নয়া সমীকরণ। রমজান মাসে ফুরফুরা শরীফে এবার সরকারি উদ্যোগে ইফতার। সেই ইফতারে যোগ দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুধু তাই নয়, বৈঠক করলেন পীরজাদিদের সঙ্গে। এদিকে মুখ্যমন্ত্রীর ফুরফুরা শরীফ যাওয়া নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা। মমতা বলেন, আমি আগে খুব আসতাম, আকবর আলী খোদ্দার আমাকে অনেকবার নিয়ে এসেছে, 16 বার এসেছি আমি, ফলে এটা আমার কাছে নতুন কিছু নয়। খারাপ লাগে এটাই, আমি আজকে দেখছিলাম কিছু সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কে কিছু কিছু টিভি চ্যানেলে বলছে এটা কি ভোটের সমীকরণ। আমি তাদের বলি, আমি যখন কাশী বিশ্বনাথে যাই এ প্রশ্ন তো করেন না, আমি যখন পুষ্কর যাই তখন তো এই প্রশ্ন করেন না, আমি যখন খ্রিস্টানদের নাইট সাফারে যাই তখন তো এই প্রশ্ন করেন না, আমি যখন দুর্গাপূজা করি তখন তো এই প্রশ্ন করেন না, আমি যখন কালী পূজা করি তখন তো এই প্রশ্ন করেন না। তিনি আরও বললেন, আমি মনে করি বাংলার মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি যখন দোল হোলির মুবারক জানিয়েছি, এই রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করব। আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব, সকলে শান্তিতে থাকুক। মুখ্যমন্ত্রীর আরও বক্তব্য আসুন জেনে নেই।
এটা কি ভোটের সমীকরণ? আমি তাদের বলি, আমি যখন কাশী বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না, আমি যখন পুষ্করে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন খ্রিশ্চান নাইট সাপারে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন দুর্গাপুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না।
News desk report, Sach the Reality.
বিয়া, জন্মদিন বা আপোনাৰ যিকোনো বিশেষ অনুষ্ঠানৰ বাবে one stop solution Ambience Banquets। আপোনাৰ প্ৰতিটো অনুষ্ঠানৰ বাবে এটাই শ্ৰেষ্ঠ স্থান। Guwahati's finest and luxurious banquet hall, Ambience Banquets, perfect for every celebration. For booking, contact 7099013417 or visit fifth floor above Reliance Centre, RG Barooah Road, Guwahati.